হ্যালো বন্ধুরা, welcome to new blog. অনেকদিন পর ব্লগ করছি, করাই হয় না, ভিডিও করাই হয় না সময়ের অভাবে, ঠিক আছে? সময়ের এত অভাব হয়েছে না আমার, আর বলে বোঝানো যাবে না। আর একটু আগে তো আমাদের এখানে ভীষণ বেগে ভূমিকম্প হয়ে গেল, কটার দিকে জানি দশটা ছেচল্লিশ বা আটচল্লিশ এরকম হবে। হুম, বড় আকারে একটা ভূমিকম্প হয়ে গেল। তো আমরা এখন হ্যাঁ তো আমরা এখন একটু বেরোচ্ছি, যাবো এক জায়গায়, যাবো হচ্ছে চৌরাস্তা, হ্যাঁ কিছু কেনাকাটা করার জন্য।
সবাই ভয় পাইছে।
আর অনেক সাথে আসছি, অনেক সাথে নিচ্ছি না, তুমি থাকো। তা চলো, এখন বাজে এগারোটা, এগারোটার বেশি। তো ভীষণ ভয় পেয়েছি সবাই, হ্যাঁ সবাই তো একেবারে কাঁথা লুঙ্গি সব ছেড়ে টেড়ে ছিঁড়ে ফেলে দৌড়, তাই না? অনেকের বাবা কি ফেলে দৌড়, অনেকের বাবা খাওয়া দাওয়া করে থালা ধুচ্ছিল, থালা মানে উষ্টা হাতে দৌড়, ঠিক আছে?
আমি তো প্লেট নিয়ে দৌড়ে বেরিয়ে গেছি।
আরেকজন কাঁথা নিয়ে বেরিয়ে গেছে যাতে শীতের রাতে কষ্ট না।
বাঙালির সুখের আর অন্ত নেই, হ্যাঁ অনেক সুখ হয়েছে আমাদের এখন। এখন আর কষ্ট করে ভয়ে ভয়ে রাস্তা পার হতে হয় না, ফ্লাইওভারের উপর দিয়ে আসা যায়, যাওয়া যায়। হুম, নিবা এখান থেকে সবজি নিবা? সবজি বাজার, হ্যাঁ এদিকেই। তো বন্ধুরা এখন আমরা আছি বাজারে, ঠিক আছে, চৌরাস্তা বাজারে আছি। তো এখান থেকে দোকানের জন্য কিছু কেনাকাটা করবো। দোকানে অনেকের বাবা চানাচুর কিনবে, হ্যাঁ দোকানের জন্য। আর কিছু আর কিছু কিনবা? ওই টুকিটাকি আর টুকিটাকি কিছু কিনতে হবে আর কি। নারকেলের দাম কত তাই জিজ্ঞাসা করবা? দেখি নারকেলের দাম কত। এখানে সব কিছুরই দাম বেশি, কোথাও কিন্তু দাম কম নেই, ঠিক আছে, সবখানেই দাম চড়া।
দাদা নারকেল কোনটা কত করে?
একশো পঞ্চাশ, একশো চল্লিশ নারকেলের দাম, খুবই সস্তা। হ্যাঁ এটা হচ্ছে পাইকারি বাজার। হ্যাঁ, তো বন্ধুরা এখন আমরা এসেছি হচ্ছে আলু নিতে। হ্যাঁ, এক বস্তা আলু নেব। দেখুন কেনাকাটা তেমন কিছুই করলাম না, বেলা হয়ে গেল কত, তিনটে বাজে এখন, এখনো বাসায় যেতে পারলাম না। অন্বেষা একা আছে বাসায়, আর অন্বেষার বাবা গেছে হচ্ছে রিক্সা দেখতে। হ্যাঁ, অনেকক্ষণ আগেই গেল, এখনো এলো না, পেলো কিনা কে জানে। এখানে রিক্সা তেমন পাওয়া যায় না, আর লোকজনও নেই দুপুরবেলা তো, তাই লোকজন তেমন নেই এখানে। এটা হচ্ছে পাইকারি বাজার, আলুর বাজার, আলু রসুন সব পাওয়া যায় এখানে। এখান থেকে আলু নিয়ে তারপর হচ্ছে যাবো। কোথায় গেল কে জানে, রিক্সা আনতে গেল। রিক্সায় যাবো এখান থেকে, রিক্সায় যাবো হচ্ছে ওই বাস স্ট্যান্ড পর্যন্ত, ওখান থেকে আবার তারপর বাসে যাবো। এ তো গরুগুলোর একটু।
আর এদিকে দল বেঁধে ভাস্তেরা যাচ্ছে সমাবেশে, হ্যাঁ কোথাও সমাবেশ হচ্ছে মনে হয়, সেখানে যাচ্ছে।